আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কম্পিটিটিভ এক্সামের কতগুলো প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম এবং প্রতিটা দিন নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন দুটি রাশির মাত্রীয় সংকেত অভিন্ন? উত্তরটি হলো কার্য ও শক্তি, এই দুটি রাশির মাত্রীয় সংকেত অভিন্ন হয়। নেক্সট প্রশ্ন, শব্দের বেগ সর্বোচ্চ কী হয়? উত্তরটি হলো ধাতুতে পরিণত করা হয় শব্দের বেগকে। উত্তরটি হলো ধাতুতে পরিণত করা হয় শব্দের সর্বোচ্চ বেগকে। নেক্সট প্রশ্ন হলো লম্ব আপাতনের ক্ষেত্রে প্রতিসরণের মান কত? উত্তরটি হলো 0 ডিগ্রি লম্ব আপাতনের ক্ষেত্রে প্রতিসরণের মান। নেক্সট প্রশ্ন, নিজের অক্ষের সাপেক্ষে পৃথিবীর গতি কেমন? উত্তরটি হলো ঘূর্ণন গতি। নিজের অক্ষের সাপেক্ষে পৃথিবীর গতিকে বলা হয়। উত্তরটি হলো ঘূর্ণন গতি। নেক্সট প্রশ্ন, মাত্রাবিহীন এবং এককযুক্ত রাশিকে কি বলা হয়? উত্তরটি হলো ঘনকোণ বলা হয় মাত্রাবিহীন এবং এককযুক্ত রাশিকে। উত্তরটি হলো ঘনকোণ বলা হয় মাত্রাবিহীন এবং এককযুক্ত রাশিকে। নেক্সট প্রশ্ন, বিন্ধ্য কোন শ্রেণীর পর্বতকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো স্তূপ পর্বতকে বলা হয় বৃন্দ। উত্তরটি হলো স্তূপ পর্বতকে বলা হয় বৃন্দ। নেক্সট প্রশ্ন, পক প্রণালী ভারতকে কোন দেশ থেকে বিচ্ছিন্ন করেছে? উত্তরটি হলো শ্রীলঙ্কা দেশ থেকে পক প্রণালী ভারতকে বিচ্ছিন্ন করেছে। উত্তরটি হলো শ্রীলঙ্কা দেশ থেকে। নেক্সট প্রশ্ন, বক্ষ কোন ধরনের মিসাইলকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো সুপারসনিক মিসাইলকে বক্ষ বলা হয়ে থাকে। উত্তরটি হলো সুপারসনিক মিসাইলকে বক্ষ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটি হলো কৃষ্ণগিরি। কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গকে বলা হয়। উত্তরটি হলো কৃষ্ণগিরি। নেক্সট প্রশ্ন, পালামৌ অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো ঝাড়খণ্ড রাজ্যে পালামৌ অভয়ারণ্যটি অবস্থিত হয়েছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.